বছরের প্রথম দিনটা আমরা সকলেই আনন্দের মধ্যে দিয়ে কাটাতে চাই। তার উপর আমরা যেহেতু বাঙালি, তাই বাংলা বছরের শুরুটা অর্থাৎ পয়লা বৈশাখ দিনটা সকলেই চেষ্টা করি আনন্দ, গল্প, আড্ডা, হাসি মজার মধ্যে দিয়ে কাটাতে। আর আড্ডা গল্পের সাথে সাথে খাওয়া দাওয়াটা ছাড়া সবটাই যেন অসম্পূর্ণ। তাই খাওয়া দাওয়াটা তো থাকতেই হবে। আর বাংলা নববর্ষ, সেই জন্য খাদ্য খাবারগুলোও যদি বাঙালিয়ানাতে ভরপুর থাকে, তাহলে উৎসবের মাত্রাটাও অনেক অংশে বেড়ে যায়। প্রতিদিনের কর্মব্যস্ত জীবনের মাঝে একটা দিন অন্তত আমরা খুঁজে বেড়াই সব কাজ থেকে নিজেদের দূরে রাখতে। তবে আমাদের মেয়েদের জীবনে কাজটাই যেহেতু সব কিছু, তাই ঘরের কাজ থেকে নিজেদের খুব একটা বিরত রাখতে পারি না। যাই হোক, বছরের শুরুতে আমার নতুন ফ্ল্যাটের চারটে পরিবারের মানুষজনের সাথে একসাথে মিলে খাওয়া দাওয়ার একটা আয়োজন করলাম। বৈশাখের প্রথম দিনে ঘরোয়া একটা পিকনিক বলতে পারেন। বাড়ির বাইরে গিয়ে খাওয়া দাওয়ার আয়োজন বা বন্দোবস্ত তো করা যেতেই পারে, তবে সবাই মিলে হৈ হৈ করে যদি ঘরে সমস্ত কাজকর্ম করে একসাথে খাওয়া দাওয়ার বন্দোবস্ত এবং তার সাথে আড্ডা, হাসি, মজা, গল্প সব রকম কিছু চলতে থাকে, তাহলে সত্যি বলতে উৎসবের আমেজটা অনেকটা বেড়ে যায়। এখানে বানানো হচ্ছে সকালের জলখাবারে খাওয়ার জন্য ছোলার ডাল। আমাদের বাঙালি বাড়িতে গরম গরম ফুলকো ফুলকো লুচির সাথে একটু মিষ্টি আর নারকেল কুচি, কাজু কিশমিশ দিয়ে ছোলার ডাল খেতে কিন্তু ভারী ভালো লাগে। তবে আলু ছেচকি বা আলু কুমড়োর ছক্কাও কিন্তু গরম গরম ফুলকো লুচির সাথে অসম্ভব ভালো লাগে। কিন্তু আজকে সকলের মতামত নিয়ে সকালের জলখাবারে ঠিক করা হয়েছে গরম গরম ফুলকো ফুলকো লুচি আর তার সাথে থাকবে নারকোল কাজু কিশমিশ দিয়ে মিষ্টি মিষ্টি করে ছোলার ডাল। ছোলার ডাল যদি একটু মিষ্টি মিষ্টি না হয় তাহলে আমার মনে হয় লুচি বা পরোটার সাথে খেতে একেবারেই ভালো লাগে না। যাই হোক, সমস্ত কিছু ভাজা তো কমপ্লিট। অপরদিকে ছোলার ডালটাও আমার আগে থেকে সেদ্ধ করাই ছিল। ডালটা এবার কাজু কিশমিশ নারকেল কুচির সাথে একটু মিশিয়ে কষিয়ে নিচ্ছি। এরপরে পরিমাণ মতন জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব।
প্রথমে ভেবেছিলাম সকলে একসাথে মিলে একদিন অন্তত হোটেল বা রেস্টুরেন্টে গিয়েই না হয় খাওয়া যাক, কিন্তু তারপর ভাবলাম একে তো অসম্ভব গরম, তারপরে যে হোটেল বা রেস্টুরেন্টেই যাওয়া হোক না কেন ভিড়ের সাথে সাথে লাইনটাও পড়বে অসম্ভব। তার উপর আমার আবার এই পয়লা বৈশাখের দিনেই পড়েছে অশোক ষষ্ঠী, তাই বাইরের খাবারের তো প্রশ্নই আসে না। আর সেই কারণেই সকলে মিলে ঠিক করলাম একদম সকালের জলখাবার থেকে শুরু করে রাতের খাবার খাওয়া পর্যন্ত সমস্ত রকম গল্প, আড্ডা, হাসি মজার মধ্যে দিয়ে না হয় একটা দিন কাটানোই যাক। যেখানে চার বাঙালি একসাথে, সেখানে খাদ্য খাবারটাও একদম বাঙালিয়ানাতেই না হয়ে থাক। এবারে আসি আমাদের পয়লা বৈশাখ স্পেশাল মেনুতে। জলখাবার তো মোটামুটি আপনারা বুঝেই গেছেন, তবুও একবার জলখাবার দিয়ে শুরু করা যাক। জলখাবারে ছিল গরম গরম ফুলকো ফুলকো লুচি আর নারকোল কাজু কিশমিশ দিয়ে ছোলার ডাল। মিষ্টি তো একটা থাকতেই হবে, মিষ্টি না হলে জলখাবারটাই অসম্পূর্ণ। ওই যে দুজন খুদে সদস্য গাড়ি নিয়ে খেলে বেড়াচ্ছে, তাদের আবদার ছিল রং বেরঙের শরবতের। রং বেরঙের শরবতের মধ্যে ছিল গন্ধরাজ লস্যি, তরমুজের শরবত আর কাঁচা আমের শরবত। কিন্তু এই তিনটের মধ্যে তাদের কোনোটাতেই মন ভরেনি। তবে তাদের আবদার ছিল হোটেল বা রেস্টুরেন্টের মতন রং বেরঙের শরবতের, যেগুলোকে আমরা বলি মইতো বা মকটেল। সোমনাথ মকটেল বানাতে খুবই পারদর্শী, তাই ওই দায়িত্বটা ওকেই দেওয়া হয়। এই যে এখানে এনাকে দেখছেন, এনারই আবদার হচ্ছে সব থেকে বেশি। এনার আবদার ছিল নীল রঙের শরবত খাবে, তাই তার আবদার মেটাতেই আমাকে বানাতে হলো নীল রঙের শরবত। এই শরবতের নাম শুনে তাদের আনন্দটা একবার দেখুন।
এরপরে সোমনাথ একে একে সকলের জন্য রং বেরঙের শরবত বানাতে লাগলো। আমি অবশ্য প্রথম দিকে কোনো কিছুরই স্বাদ গ্রহণ করতে পারিনি, ওই যে বললাম না আমার ছিল অসুখ ষষ্ঠী, সেই জন্য এই সমস্ত কিছুর থেকে আমি একটু নিজেকে দূরেই রেখেছিলাম। তবে শরবত খেতে একেবারেই আপত্তি নেই, খাবো একটু পরে, আগে আমার গন্নু বাবাকে খাইয়ে নিই। গন্নু বাবাকে না খাইয়ে আমি কি করে খাই বলুন তো? একদিকে চলছে শরবত বানানো আর শরবত খাওয়ার পর্ব, আর আমি সেই ফাঁকে চলে গেলাম আমার গন্নু বাবাকে খাওয়াতে। কিন্তু গন্নু বাবাকে খাওয়ানোর আগে নিজেকেও তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন হতে হয়। পয়লা বৈশাখের দিন নতুন শাড়ি পরবো না তা কেমন করে হয়? দিদির বানানো গয়না আর নতুন আজরাক প্রিন্টের শাড়িটা পরেই ফেললাম। ব্লাউজটা যদিও শাড়ির সঙ্গে ম্যাচিং নয়, তবে পেয়ার আপ করে পরে কিন্তু ভারী ভালো লাগছে। আর শাড়িটাও অসম্ভব হালকা। এই রকম প্রচণ্ড গরমের দিনে এই রকম হালকা পাতলা যদি শাড়ি পরা যায় তাহলে আমার মনে হয় মাঝে মধ্যে শাড়ি পরা যেতেই পারে। যাকগে, মোটামুটি সকলের কাজকর্ম সেরে চলে এলাম এবার আমার গন্নু বাবার কাজ করতে। তবে সকাল সকাল সকলের খাওয়ার আগে গন্নু বাবাকে একবার আমি ধূপ জ্বালিয়ে খাবার দিয়ে গেছিলাম। সেই সকালের জল খাবার তো খাওয়া হয়ে গেছে, দুপুরে তো আবার খিদে পেয়ে যায়, তাই না? আমরা যেমন সকালের জল খাবার খাই আবার দুপুরেরও খাবার খাই, তেমন আমার গন্নু বাবাকেও সকালের জল খাবারও দিতে হয়, আবার দুপুরের খাবারও দিতে হয়। এখন হচ্ছে দুপুরের খাবার দেওয়ার পালা।
গন্নু বাবাকে তো খেতে দেওয়া হয়ে গেল, আমার পর্ব বাকি সকলকে খেতে দেওয়া। তবে খাবার খাওয়ার আগে চলছে এখানে দেদার আড্ডা। গন্নু বাবাকে প্রণাম সেরে এবার জানাই আপনাদের সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আমার সকল দর্শক বন্ধুদের জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বড়দের জানাই আমার প্রণাম। নতুন বছর সকলের খুব খুব ভালো কাটুক, সকলে অনেক অনেক আনন্দ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। এরই মাঝে চলল আবার সেলফি তোলার পালা। বর্ণালী এসেছিল আমার সাথে দেখা করতে, ও একজন ডায়েটিশিয়ান। যাই হোক, দুপুর এখন অনেক হয়ে গেছে, এখন সকলকে খেতে দেওয়ার পালা। বানাচ্ছি পোস্তর বড়া। এ বাবা, একটা তো অনেক বড় ভুল হয়ে গেছে। কথা বলতে বলতে আজকের দুপুরে মেনুতে কি কি খাবার আছে সেটা তো বলা হয়ে উঠল না। যাই হোক, খাবার খেতে দেওয়ার আগে মেনুটা একবার বলে দিই। মেনুতে আছে গরম ভাত, তার সাথে পোস্তর বড়া, আমডাল, ঝুরি আলু ভাজা, এঁচোড় চিংড়ি, ভেটকি মাছের পাতুরি, চিংড়ি মাছের মালাইকারি, ইলিশের তেল ঝোল, মুরগির মাংস, আমের চাটনি, পাঁপড়, মিষ্টি দই আর ঘরে সাজা পান। সব কিছুই ছিল আমাদের ঘরে বানানো, এমনকি মিষ্টি দইটাও। আমডাল, চিংড়ি মাছের মালাইকারি, আমের চাটনি আর মিষ্টি দই বানিয়েছে অন্বেষা। কি যে সুন্দর লাল মিষ্টি দই বানিয়েছে অন্বেষা, কি আর বলবো।
মিষ্টি দই বানানোর আগে নিজে একবার আলাদা করে বাড়িতে ট্রায়াল দিয়ে নিয়েছিল। সেই দিনের দইটা অবশ্য আমার খাওয়া হয়নি, কিন্তু শুনেছি সেটাও ভীষণ ভালো হয়েছিল। আজকের দইটা বিকেলের দিকে খাবো ভেবেছি। দেখতে তো ভারী ভালো হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে ভীষণ ভালো দই জমেছে। যাই হোক, একে একে এবার ওরা সকলকে খেতে দিচ্ছে। রান্না বান্না করার পর আমার আর তেমন কোনো কাজ থাকে না। খেতে দেওয়া, তারপরে রান্নাঘর পরিষ্কার করা, টেবিল পরিষ্কার করা, এমনকি বাসন মাজার কাজ পর্যন্ত থাকে অন্বেষা আর প্রিয়াঙ্কার দায়িত্বে। তবে ওরা বলে আমি যেহেতু রান্না করি তাই ওরা সেই সমস্ত দায়িত্ব পালন করবে। আজ আবার গোপাটা আসতে পারেনি, দুপুরের দিকে ওর ছিল হসপিটালের ডিউটি, তাই জন্য দুপুরের দিকে ওর পক্ষে আসা সম্ভব হয়নি। ওকে ভারী মিস করছি, তার সাথে ছোট্ট ত্রিশানবাবুকে, সে যে ভারী দুষ্টু। যাই হোক, কি আর করা যাবে। এই হচ্ছে আমার ঘরে বানানো পান। গতকাল রাত্রে বসে সমস্ত পান সেজে রেখেছিলাম। পান খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই ভাবলাম সকলকে একটা করে অন্তত পান তো খাওয়ানো যেতেই পারে। এই যে এটা হচ্ছে ভেটকি মাছের পাতুরি। পাতুরিগুলো গতকাল রাতে আমি একদম ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, সকালবেলা গরম গরম সেঁকেছি। এটা হচ্ছে পোস্তর বড়া, মিষ্টি পান, আর রয়েছে এখানে এঁচোড় চিংড়ি। বাকি খাবারের ছবি অবশ্য তোলা হয়ে ওঠেনি। যাই হোক, মুখে তো বলে দিলাম সমস্ত মেনু। আর এই যে দেখুন, খাবার দাবার খাওয়ার পর দুজন দুটো সিঙ্কে লেগে পড়েছে বাসন ধুতে। এত সমস্ত খাবার দাবার বানানোর পরও আমার যেহেতু কোনো কিছুরই স্বাদ গ্রহণ আজ করা হয়নি, সেই জন্য সোমনাথ আমাকে ওর হাতে স্পেশাল মকটেল বানিয়ে খাওয়ালো। দুপুরের খাওয়া দাওয়া সেরে কেউ বা দিবানিদ্রাতে ব্যস্ত ছিল, আর আমরা ছিলাম আড্ডাতে ব্যস্ত। মকটেলটা সোমনাথ এত দারুণ বানিয়েছে, খেয়ে সত্যি সারাদিনের ক্লান্তিটা যেন দূর হয়ে গেল। ওর হাতের কেকও আমি খেয়েছি, অসম্ভব ভালো বানায়। যদি কোনো সময় সম্ভব হয় অবশ্যই ওর হাতের বানানো কেকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, এইখানে মকটেল খেতে খেতে আড্ডা দিতে দিতে আবার ঠিক করে ফেললাম বিকেলে যদি কোথাও বেরোনো যায়। আজকে গোপাটাকে ভীষণভাবে মিস করেছি, ও থাকলে আমাদের সাথে জমিয়ে আড্ডা দিত। কি করা যাবে, কাজটাও যে আমাদের করতেই হবে। তবে গোপা এলেই কিছুক্ষণের মধ্যেই আমরা বেরিয়ে পড়ব। কিছুক্ষণ পর আমরা উদ্দেশ্যবিহীনভাবে বেরিয়ে পড়লাম, কিন্তু রাস্তায় বেরিয়ে দেখলাম এক ভয়ানক দৃশ্য। দাউ দাউ করে জ্বলছে কারোর দোকান। বছরের প্রথম দিন কার যে এত বড় সর্বনাশ হলো, সত্যি এগুলো দেখলে ভয়ানক কষ্ট হয়।
যে যাই করুক না কেন, অসম্ভব মেহনত করে কিন্তু সকলে ছোট্ট ছোট্ট করে সব কিছু পুঁজি জমিয়ে একটা জিনিস তৈরি করে। সেগুলো যদি এইভাবে চোখের সামনে জ্বলতে দেখা যায়, ভারী মন খারাপ হয়ে যায়। বছরের প্রথম দিন এরকম একটা দৃশ্য দেখে ভারী মন খারাপ হয়ে গেল। রাস্তায় ওই ভয়ানক দৃশ্য দেখার পর কোথায় যে যাব তা একেবারে বুঝতে পারছিলাম না। হঠাৎই দেখতে পেলাম বিরাট বড় একটা হনুমানজির মূর্তি। প্রায়শই রাস্তা দিয়ে যাওয়া তো হয়ই, কিন্তু কোনোদিনই শ্রীরাম মন্দিরে আসা হয়নি। হনুমানজির মূর্তিটা দেখার পর অন্বেষা বলল, চলো আমরা সবাই মিলে ওই মন্দিরে যাই। সত্যি মন্দিরটাতে এসে মন ভরে গেল। প্রচণ্ড ভিড় ছিল। সামনেই যে আছে রামনবমী। কি বিশাল হনুমানজির মূর্তি দেখুন। দিল্লির ঝান্ডেওয়ালাতেও এই রকম বিশাল আকারের হনুমানজির মূর্তি আছে। আর এই রাম মন্দিরেও দেখলাম একটা অনেক বড় শিব ঠাকুরের মূর্তি আছে। ভারী ভালো লাগলো। আর জানি না এর আগে আমি কখনো যাইনি, এই রকমই সবসময় সাজানো থাকে কিনা তা বলতে পারবো না। তবে গিয়ে দেখলাম মন্দিরটা ভারী সুন্দর করে সাজিয়েছে। চারিদিকে এত আলো আর এত মানুষজন, তার সাথে খুব সুন্দর সন্ধ্যারতি হচ্ছে, গান হচ্ছে, ভীষণ ভালো লাগছে। বছরের প্রথম দিনে কত মানুষের একসাথে সমাগম হয়েছে এই মন্দিরে। সকালবেলা যেহেতু আমাদের কারোরই মন্দিরে যাওয়া সম্ভব হয়নি, ভগবান কিন্তু ঠিক তার পায়ে টেনে আনলো বিকেলবেলা। উনি বললেন, সারাদিন তো অনেক খাওয়া দাওয়া আড্ডা দিলি, একবার না হয় আমার পায়ে আয়। আমরা সব এক ডাকেই চলে গেলাম। কেন জানি না কোথা থেকে ঠাকুর যেন ডাকলেন আর আমরা সবাই সেখানে উপস্থিত হলাম। যাই হোক, সারাটা দিন আজ অনেক আড্ডা, খাওয়া দাওয়া, হাসি মজার মধ্যে দিয়ে কাটালাম। তবে এর মাঝে একটা ভয়ানক কাণ্ডও দেখলাম। যাই হোক, মোটামুটি সব কিছু মিলিয়ে আজ দিনটা কিন্তু আমরা বেশ ভালোই কাটালাম। আজ তাহলে আসি, আবার হাজির হয়ে যাব অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।